সালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমরা হচ্ছে এখন চলে আসলাম মসজিদে আল কুবা। এটা হচ্ছে আল কুবা। সর্বপ্রথম জুমার নামাজ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বপ্রথম যেটা জুমার নামাজ আদায় করছিল সেটা হচ্ছে আমাদের সামনে, একটু সামনে। তো এর পরবর্তীতে এই সেটাতে আর জুমার নামাজটা হয় নাই। দ্বিতীয়বার থেকে এই মসজিদে আল জুমা কুবা মসজিদে নামাজটা মানে জুমার নামাজটা আদায় হয় সবসময়, ওটাতে আর হয় না। পাঁচ ওয়াক্ত নামাজই এখানে আদায় করা হয়, এখানে জুমার নামাজটা আদায় করা হয় না। আর দ্বিতীয় হচ্ছে এটা এমন একটা মসজিদ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে দিচ্ছে যে, যেমন এখানে দুই রাকাত নফল নামাজ পড়লে আমাদের হেরাম শরীফে যেটা উমরা, আমরা উমরা আদায় করতাম, উমরা করতাম, সেই উমরার সোয়াবটা কিন্তু আমাদের আমল নামায় লেখা হয়। এখানে জাস্ট দুই রাকাত নফল নামাজ পড়লে, দুই রাকাত নামাজ নফল নামাজ পড়ার ফলে আমাদের একটা উমরা সোয়াব আমাদের আমল নামায় লেখা হয়। সেজন্য অবশ্যই আমাদের এখানে যারা আসে মদিনাতে যারা আসে সবাই এখানে উমরা উমরা সোয়াব আমল নামায় লেখার জন্য এখানে দুই রাকাত নফল নামাজ পড়ার জন্য সবাই আসে। আমরাও আসলাম, আমরা এটা নফল নামাজ আদায় শেষে এখন আমরা চলে যাব হচ্ছে মদিনায়। মদিনায় হেরাম শরীফে যাব। হেরাম শরীফের আমাদের আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক দেখবো, একটা সালাম দিয়ে আসবো। সালাম দেওয়ার পরে কালকে জুমার নামাজ শেষে ইনশাল্লাহ অবশ্যই আমরা আবার মক্কা ব্যাক করব। ইনশাল্লাহ অবশ্যই দেখা হবে। রওজা মুবারকের যদি সুযোগ পাইতে হয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সেখানে আমরা একটু সুযোগ পেলে অবশ্যই দেখাবো, সুযোগ না পাইলে অবশ্যই দেখানোর আমরা কোনো পরিস্থিতি গিয়া থাকবেন অবশ্যই। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আপনারা উৎসাহ দিলে অবশ্যই এরকম আমি আরও ভিডিও করার উৎসাহ পাবো। ধন্যবাদ সবাইকে।
বিলিয়ে পায়খানা করার থেকে এনেকে তুলো না।
ঠিক আছে না? ঠিক আছে, বাজি যাও।